নমস্কার, চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি সৌগত, শুনছেন Galpo Brikkho. আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা গা ছমছমে ভূতের গল্প। আজ শুনবেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বেনেটির জঙ্গলে। তো মন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের গল্প বেনেটির জঙ্গলে। অনেক বছর আগের কথা, তখন আমি সরকারের কৃষি বিভাগের সঙ্গে যুক্ত। আমার কাজ ছিল গাঁয়ে গাঁয়ে ঘুরে চাষাবাদের তদারক করা, চাষের ব্যাপারে চাষিদের কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা দেখা। কোনো অঞ্চল থেকে হয়তো খবর এলো ধান গাছ সেরকম বাড়ছে না, কিংবা পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে, হয়তো নারকেল গাছে ফল ধরবার আগেই ঝরে পড়েছে, বেগুনে কালো দাগ হচ্ছে, পোকায় পাট গাছ খতম করে দিচ্ছে। অমনি আমাকে ওষুধ বিষুধ নিয়ে ছুটতে হতো সেই অঞ্চলে। নিজের চোখে সব দেখে ব্যবস্থা করতে হতো। কাজটা আমার খুব ভালোই লাগতো। যাওয়া আসার দৌড়ঝাঁপে কষ্ট হয়তো একটু হতো, কিন্তু বয়স কম থাকার জন্য সেসব কষ্ট আমার গায়েই লাগতো না। সত্যি কথা বলতে কি, দিল্লি, আগ্রা, পুরী, হরিদ্বারের চেয়ে এইসব গ্রামাঞ্চলে ঘুরে বেড়াতে আমার ভালোই লাগতো। এইসব জায়গায় গেলে আমাদের দেশ আর দেশের মানুষকে ভালোভাবে চিনতে পারা যায়। তাছাড়া আমি গেলে চাষি মহলে একটা আনন্দের ঢেউ বয়ে যেত। কে আমাকে কি খাওয়াবে তাই নিয়ে প্রতিযোগিতা। কেউ মুড়ি আনতো, কেউ গুড়, কেউ আবার খেতে শাকসবজি, ফল পাকুড়। চলে আসবার সময় সবাই দল বেঁধে আমাকে জিপে তুলে দিত, কিংবা আসতো বাসের রাস্তা অবধি। এই চাকরিও একদিন ছেড়ে দিলাম। কেন দিলাম সেই কথাটাই তোমাদের বলবো। হঠাৎ আতাপুর থেকে খবর এলো সেখানকার চাষিরা মাথায় হাত দিয়ে পড়েছে, লাউ গাছে ফুল হয়েই শুকিয়ে যাচ্ছে, ফল ধরছে না। আতাপুর লাউয়ের জন্য বিখ্যাত, যেমন আকার তেমনই স্বাদ। এই লাউ শহরে প্রচুর চালান আসে তানপুরা তৈরির জন্য। শরীরটা ভালো যাচ্ছিল না, কদিন আগেই জ্বর থেকে উঠেছি, এখনও বেশ দুর্বল, কিন্তু উপায় নেই, আতাপুরের চাষিদের বিপদে পাশে গিয়ে দাঁড়াতেই হবে। আরও এক অসুবিধা হলো, আমাদের তিনটে জিপ, দুটো গেছে নবদ্বীপ আর বীরভূমের দিকে, বাকি যেটা আছে সেটা অচল, ইঞ্জিন মেরামতের কাজ চলছে। অগত্যা বাসে যাওয়াই ঠিক করলাম।
তার আগে কৃষি বিষয়ের বইগুলো পড়ে নিলাম। কেন অকালে লাউয়ের ফুল ঝরে যাচ্ছে, কিছু ওষুধপত্র ব্যাগে ভরলাম। অশুভক্ষণেই বোধহয় যাত্রা শুরু করেছিলাম। মাইল 25-26 গিয়েই বাস থেমে গেল। আর এগোবার উপায় নেই। সামনে কয়াল নদী। অন্য সময় এই নদীর রূপলি সুতোর মতো পাশে পড়ে থাকে ছোট একটা কাঠের পুল। এখন কাঠের পুলের চিহ্ন নেই। নেমে দাঁড়ালাম। এখন উপায়? পাশে একটা টিনের চালা ছিল, চায়ের দোকান। সেখানে খোঁজ নিতে জানতে পারলাম গত 3 দিন ধরে এলাকায় একটানা বৃষ্টি হয়েছে, মাত্র আজ সকালে থেমেছে। ফলে আশেপাশের নদী নালা কুল ছাপিয়ে গায়ের মধ্যে ঢুকে গেছে। চাষবাস সব নষ্ট, অনেকেই বাড়িঘর ছেড়ে উঁচু জমিতে আশ্রয় নিয়েছে। সর্বনাশ, এখন উপায় কি? এতটা পথ এসে ফিরেই বা যাই কি করে? চায়ের দোকানের লোকটিকে জিজ্ঞেস করলাম। লোকটি মাথা চুলকে বলল,
আতাপুরের খবর ঠিক জানি না, তবে গাঁটা একটু উঁচু জমির ওপর, বোধহয় বন্যার জল ঢোকেনি।
বলছি আতাপুরে যাব কি করে?
কেন, নৌকা করে বল্লভডাঙ্গা চলে যান, সেখান থেকে পায়ে হাঁটা একটা রাস্তা আছে, রায়চন্ডী হয়ে আতাপুর। তবে পথে জল পড়বে কি না জানি না।
ঠিক করলাম বরাত ঠুকে রওনাই হব। আকাশের অবস্থা খুব ভালো নয়। বৃষ্টি থেমেছে বটে, কিন্তু আকাশ জুড়ে কালো মেঘ ঘোরাফেরা করছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আর তার উপরে ফিরে যাওয়ার রাস্তাও বন্ধ। বাস ফেলে রেখে ড্রাইভার আর কন্ডাক্টর সরে পড়েছে। সামনে দেখলাম কয়াল নদীতে গোটা দিনেক নৌকা পারাপার করছে। ব্যাগ কাঁধে ফেলে একটা নৌকায় চেপে বসলাম। মিনিট 20-র মধ্যেই ওপারের বল্লভডাঙ্গায় পৌঁছে গেলাম। রায়চণ্ডী পর্যন্ত অনেকেই সঙ্গী হলো। তারপর আতাপুরের রাস্তায় আমি একলা। মনে হলো এদিকে বন্যার প্রকোপ বেশি নেই, কিন্তু আতাপুরের কাছাকাছি গিয়েই দেখলাম দুপাশে জলের স্রোত, ক্ষেত খামার সব জলের তলায়, দুপাশের বাড়ি খালি, লোকজন সব সরে গেছে। গাঁয়ের মাঝখানে কৃষি বিভাগের বাড়ি, একতলায় অফিস, দুতলায় থাকার ব্যবস্থা। আমি এলে দুতলাতেই থাকি। অফিসের সামনে গিয়ে যখন পৌঁছালাম তখন অন্ধকার নেমেছে, চারিদিকে ব্যাঙ আর তক্ষকের ডাক। ব্যাগ থেকে টর্চ বের করে দরজার ওপরে আলো ফেললাম। দরজায় বিরাট তালা ঝুলছে। সর্বনাশ, এখানে রাতটা কাটাবো কোথায়? ব্যাগের মধ্যে পাউরুটি আর কলা এনেছিলাম, তাও শেষ হয়ে গেছে। আশেপাশের বাড়িও বন্ধ। লোকেরা আশ্রয়ের জন্য যে যেখানে পেরেছে পালিয়েছে। যদিও আতাপুর গ্রামটা উঁচু জায়গায়, তবুও জোর করে কিছু বলা যায় না। বন্যার জল বাড়লেই গ্রামে ঢুকে পড়বে। নিরুপায় হয়ে এদিক ওদিক দেখলাম, কোথাও কেউ নেই।
রাতটা হয়তো অভুক্ত অবস্থায় কৃষি অফিসের বারান্দাতেই কাটাতে হবে, সেটা মোটেই নিরাপদ নয়। কিছুটা এগোতেই নজরে পড়ল পাশের একটা কুঁড়ে ঘর থেকে আলো দেখা যাচ্ছে, তার মানে লোক আছে ভেতরে। এগিয়ে গিয়ে বললাম,
কে আছো? বাইরে এসো।
দীর্ঘ একটা ছায়া। কাছে আসতে লণ্ঠনের আলোয় চিনতে পারলাম, তিলক, কৃষি অফিসের বেয়ারা। সকলের ফাই ফরমাস খাটে। ধরে প্রাণ এলো। তিলকের কাছে নিশ্চয়ই অফিসের চাবি আছে, বাইরে রাত আর কাটাতে হবে না। জিজ্ঞেস করলাম,
আমার চিঠি তোমরা পাওনি?
আর চিঠি? চারিদিকে যা ব্যাপার, পিয়নই আসছে না কদিন ধরে, চিঠি বিলি করবে কি?
আচ্ছা, দাও অফিস ঘরের চাবিটা দাও।
চাবি তো সুনন্দবাবুর কাছে, তিনি চাবি দিয়ে চলে গেছেন।
চলে গেছেন? কোথায়?
তার বাড়ি নন্দীপুর।
নন্দীপুরে সুন্দরবাবুর বাড়ি তা জানতাম। আতাপুর আর নন্দীপুর পাশাপাশি গ্রাম, মাঝখানে 2.5 মাইল পথ। 2.5 মাইল পথ হয়তো বেশি নয়, কিন্তু দু গ্রামের মধ্যে ঘন জঙ্গল আর একপাশে শ্মশান। দিনের বেলা খুব প্রয়োজন না হলে জঙ্গলে কেউ ঢোকে না। বছরখানেক আগে সুন্দরবাবুর সঙ্গে একবার তার বাড়ি গিয়েছিলাম, কিন্তু সে দিনের বেলা, তাও দেখেছি ঝুপসি অন্ধকার। তিলকের কুঁড়ের যা অবস্থা, তাতে রাত কাটানোর প্রশ্নই ওঠে না। একমাত্র উপায় নন্দীপুর চলে যাওয়া। আকাশে মেঘের ফাঁকে ফাঁকে চাঁদের আলো রয়েছে, পথ চলতে অসুবিধা হওয়ার কথা নয়। তিলককে বললাম,
তাহলে আমি নন্দীপুরে চলে যাই।
এই রাতে?
এছাড়া আর উপায় কি? এখানে থাকবো কোথায়, খাবো কি?
তা অবশ্য ঠিক, চলে যান রামনাম করতে করতে।
রাম নাম করতে হবে কেন?
মাঝখানে শ্মশান পড়বে তো, অপদেবতার উপদ্রব, তাই বলছি।
ভূতের ভয় আমার কোনো কালেই ছিল না, কাজেই সেদিক থেকে কোনো অসুবিধা নেই। একমাত্র ভয় ছিল দুর্বৃত্তদের। কিন্তু দুর্বৃত্তরা আমার কী বা নেবে? হাত ঘড়ি, টর্চ আর সামান্য কিছু টাকা। এসব ভেবে কোনো লাভ নেই। নন্দীপুর যাওয়া ছাড়া আমার আর কোনো পথ ছিল না। 2.5 মাইল পথ যেতে হবে, বড়জোর 2.5 ঘন্টা লাগবে। একবার সুন্দরবাবুর বাড়ি গিয়ে পৌঁছতে পারলেই আহার আশ্রয় দুই মিলবে। ব্যাগটা কাঁধে ফেলে চলতে শুরু করলাম। পথ যতটা সহজ হবে ভেবেছিলাম ততটা হলো না।
একেবারে অন্ধকার বন, বট পাকুড়া অশ্বত্থের জটলা। গাছ থেকে বিরাট সব ঝুড়ি নেমে জায়গাটা অন্ধকার করে রেখেছে। চাঁদের আলো গাছের পাতায় ঢাকা পড়ে গেল। টর্চ জ্বাললাম। পায়ে চলা সরু পথ। ভূত প্রেতের ভয় হয়তো করি না, কিন্তু সাপ খোপের উপদ্রব তো আর উপেক্ষা করতে পারি না। সাবধানে এদিক ওদিক দেখে এগোতে লাগলাম। একমাত্র ভরসার কথা, হাঁটু পর্যন্ত গামবুট ঢাকা, ছোবলে বিশেষ কিছু ক্ষতি হবে না। এ জঙ্গলটির নাম বেনেটির জঙ্গল। কেন এ নাম জানি না, জানবার কোনো আগ্রহ ছিল না। কোনো রকমে এটা পার হতে পারলে বাঁচি। অনেকক্ষণ ঘোরার পর খেয়াল হলো, টর্চের আলোয় হাত ঘড়িতে দেখলাম 3 ঘন্টা পার হয়ে গেছে। যেভাবে হাঁটছি এতক্ষণে নন্দীপুর পৌঁছে যাওয়ার কথা, তাহলে নিশ্চয়ই পথ হারিয়েছি। চলার গতি আরও দ্রুত করলাম। খিদেয় পেট জ্বলছে, শরীরও দুর্বল লাগছে। কিছুটা এগিয়ে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়লাম। সামনে অন্ধকার জমাট মাথা, জোনাকির মতো কী সব যেন জ্বলছে। টর্চের আলো ফেলতেই সেগুলো সরে গেল। বুঝতে পারলাম শেয়ালের পাল। টর্চটা এদিক ওদিক ঘোরাতেই দেখলাম চারিদিকে মরার খুলি আর হাড় ছড়ানো। তার মানে এটা শ্মশান। নন্দীপুর যেতে ডান দিকে শ্মশান পড়ে, শ্মশানের মধ্যে দিয়ে যেতে হয় না। তাহলে নির্ঘাত ভুল করেছি। শ্মশান ডান দিকে রেখে হিসাব করে পথ বদলালাম। কয়েক পা যেতেই ঠক করে কপালে একটা গাছের ডাল লাগলো।
আহ, উফ, বাপরে!
কপাল চেপে কিছুক্ষণ বসে রইলাম। তারপর টর্চের আলো ওপর দিকে ফেলতেই শরীরে রক্ত যেন হিম হয়ে গেল। একটা পা গাছের ডাল থেকে ঝুলছে। কেউ বোধহয় কাউকে মেরে গাছের ডালে টাঙিয়ে রেখেছে। কিন্তু টর্চের আলো যত দূর গেল কেবল পাই দেখতে পেলাম, শরীরটা কোথায় গেল? কোনো রকমে পাশ কাটিয়ে যেতে গিয়েই বিপত্তি আবার মাথায় লাগলো। ওপরে চেয়ে দেখি সেই পা। কি আশ্চর্য, পাটা এলো কি করে? যেদিকে যাচ্ছি পা সেদিকেই ঘুরছে। শরীর ছাড়া পাই বা গাছের ডালে কে ঝুলিয়ে রাখলো? মাথা নিচু করে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেই নাকি সুর কানে এলো।
ও চাটুজ্জে মশাই, শোন শোন, কথা আছে।
এই এতক্ষণ পরে বুকটা কেঁপে উঠল। কাটা পা দেখে ভেবেছিলাম কোনো বদমাইশ লোক হয়তো কাউকে কেটে তার দেহ খণ্ড খণ্ড করে গাছের ডালে টাঙিয়ে রেখেছে, কিন্তু এ ধরনের গলার স্বর গাছের ওপর থেকে আসছে কি করে? কেউ কি গাছের ডালে বসে ভয় দেখাচ্ছে? ওপরের দিকে চেয়েই চমকে উঠলাম। টর্চের আলোয় যা দেখলাম তাতে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। বিরাট একটা কঙ্কাল, মাথাটা গাছের মগডাল ছাড়িয়ে, কঙ্কালের চোখ সচরাচর যেমন হয়, গর্ত নেই, তার বদলে লাল দুটো টর্চ লাইট, আলো দুটো অনবরত ঘুরছে। কাঁধের ওপর ধপধপে একটা সাদা পৈতে। অস্বীকার করবো না, লোকে আমাকে খুব সাহসী বলে জানতো। আমি নিজেও ভূত প্রেতের কাহিনীকে একদম পাত্তা দিতাম না, হেসে উড়িয়ে দিতাম। কিন্তু কিন্তু সে রাতে বেনেটির জঙ্গলে চোখের সামনে যে দৃশ্য দেখেছিলাম তা জীবনে ভুলতে পারবো না। সে কথা মনে হলে এখনও মাঝরাতে আমি শিউরে উঠি। ব্যাগটা আঁকড়ে ধরে আমি বিদ্যুৎ বেগে ছুটতে আরম্ভ করলাম।
কি হলো রে, ছুটছিস কেন? কথাটা শুনে যা।
মনে হচ্ছিল গলাটা যেন ক্রমেই কাছে আসছে। প্রত্যেক গাছের ডালে বিরাট আকারে সেই কঙ্কাল পা। নিশ্চিত মৃত্যু বুঝতে পেরে আমি পাগলের মতন ছুটতে আরম্ভ করলাম। কাঁটা গাছ লেগে হাত পা ক্ষত বিক্ষত, কতবার যে ফিকরে পা আটকে পড়েছিলাম তার ঠিক নেই। তবু সেই নাকি সুর থেকে রেহাই নেই।
ওরে তুইও বামুন আমিও বামুন, তোকে কিছু করবো না, একটু দাঁড়া।
বেনেটির জঙ্গল ছাড়িয়ে যখন সুন্দরবাবুর দরজায় পৌঁছেছিলাম তখন রাতের অন্ধকার কেটে ভোর হচ্ছে। শরীরে আর এক বিন্দু শক্তি অবশিষ্ট ছিল না। কোনো রকমে একবার দরজার কড়া নেড়েই অজ্ঞান হয়ে পড়েছিলাম। যখন জ্ঞান হয়েছিল দেখলাম বিছানায় শুয়ে আছি, পাশে সুন্দরবাবু, একটা চেয়ারে ডাক্তার। চোখ খুলতেই ডাক্তার বলল, আর ভয়ের কিছু নেই, একটু গরম দুধ ওকে খাইয়ে দিন, আর আমার সঙ্গে কাউকে পাঠান, ওষুধ কটা নিয়ে আসবে। বিকেলে শরীরটা ঠিক হয়ে গেল। বিছানার ওপরে উঠে বসলাম। সুন্দরবাবু বলল,
কি হয়েছে বুঝতে পেরেছি স্যার। বেনেটির জঙ্গলে নিঘাত দুর্লভ চক্রবর্তীর পাল্লায় পড়েছিলেন।
দুর্লভ চক্রবর্তী?
হ্যাঁ, আমাদের গায়েরই পুরোহিত। অপঘাতে মরে বেচারি ব্রহ্মদৈত্য হয়ে রয়েছে। বামুন দেখতে পেলেই অনুরোধ করে গয়ায় পিণ্ড দেবার জন্য।
ও অপঘাতে মারা গেছে?
হ্যাঁ স্যার। তাহলে শুনুন, আপনাকে কাহিনীটা বলি।
দুর্লভ চক্রবর্তী হলেন নিষ্ঠাবান ব্রাহ্মণ। আশেপাশের গাঁয়ে পুজো, বিয়ে, পৈতে, অন্নপ্রাশনের কাজ করে যে উপায় করতেন তাতেই তার বেশ চলে যেত। বাড়িতে শুধু বউ আর একটা ছেলে। কিন্তু ভগবান তো আর মানুষকে সব সুখ দেন না। ছেলেটা হলো বিশ্ব বখাটে, লেখাপড়া করলই না, আর বদমাইশির জন্য স্কুল থেকে ওর নামও কেটে দিয়েছিল।
কানে তখনও সেই নাকি সুর ভেসে আসছে।
ও চাটুজ্জে মশাই, শোন শোন, কথা আছে।
চোখ বন্ধ।